আলহামদুলিল্লাহ, চমৎকার কাঠারি ভোগ ধান। আহা, কি সুন্দর। সম্মানিত দিনী ভাইরা দেখেন, আমাদের দিনাজপুর জেলায় নবাবগঞ্জ থানায় কি পরিমাণ ধান দেখেন। আহা, এই যে কি সেই রকম, মাশাআল্লাহ। ধান আর ধান, ধান আর ধান। এই দেখেন, এটা হলো কাঠারি ধান, কাঠারি ধান। এই যে চমৎকার, এই যে সর্বনাশ। আল্লাহর নিয়ামত অপরিসীম, আল্লাহর নিয়ামত অপরিসীম। এই দেখেন ধানের অবস্থা কত চমৎকার। এই যে আজকে টাঙ্গাইল থেকে দিনাজপুরের উদ্দেশ্যে আমি রওনা হয়েছি। বর্তমান দিনাজপুর নবাবগঞ্জ থানা আমি অবস্থান করছি। প্রতিমধ্যে এই কাঠারি ধানের একটা চাষাবাদ দেখলাম, খুব চমৎকার। এখানে লক্ষ লক্ষ বিঘা মাটি কাঠারি ধান মানুষ আবাদ করেছে। আমি কিন্তু হাজার হাজার বললাম না, লক্ষ লক্ষ বিঘা। এই যে দেখেন, আল্লাহ তাআলার নিয়ামত দিনাজপুরে আল্লাহর রহমত দিয়ে ভরপুর করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও দিনী ভাইয়েরা, যে যেখানেই আমার এই ভিডিওটা দেখবেন বা দেখছেন, একটু শুকরিয়া আদায় করুন। দেন ধানের অবস্থা চমৎকার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। এই ধান, এই ধান থেকে চাল হয়, পোলাও খাওয়া হয়, সারা বাংলাদেশের মানুষ এই ধানের পোলাও খায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত খেয়ে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।